এরা বলেছিল আমরা সিএএ করব। কালকে আপনারা দেখেছেন সিএ রুল ড্রাফট করে সংবাদ মাধ্যমে আগে ছেড়ে দেওয়া হয়েছে, তারপর নোটিফিকেশন হয়েছে। বিকেল থেকে সব চালানো শুরু করলো যে সিএএ কার্যকরী হচ্ছে। একবার নিজেকে জিজ্ঞেস করুন, যারা সিএএ নিয়ে ভোট নিয়েছিল তারা ভোট নিয়েছিল আপনার কাছে দু হাজার উনিশ সালে। ভারতবর্ষে দু হাজার উনিশ থেকে চব্বিশের মধ্যে শয়ে শয়ে বিল পাস হয়েছে। একটা বিলের নিয়ম বা রুল ফ্রেম করতে এক থেকে দেড় মাস লাগে। সিএ রুল ফ্রেম করতে লেগে গেল পাঁচ বছর। কালকে যে সিএ রুল ড্রাফট করে ছাড়া হয়েছে সেখানে খালি চল্লিশ পাতার ফর্ম, ভিতরে কিচ্ছু নেই। এই ফর্ম নিয়ে আপনি কোথায় অ্যাপিল করবেন, আবেদন করবেন, কিচ্ছু নেই। আর একটা গাজরের মতো, জুমলার মতো। মমতা ব্যানার্জি যদি বলতো যে আমি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, একুশ সালে বলেছিল তো, বলেছিল তো। ছাব্বিশ সালে যদি খালি ফর্ম ফিল আপ করার জন্য ফর্ম ছেড়ে দিত কি হতো? নিজেকে জিজ্ঞেস করুন যে আমি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, তারপর একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশের নির্বাচনের পনেরো দিন আগে একটা ফর্ম ছেড়ে দিয়ে বলতো ফর্মটা ফিল আপ করুন, তারপর লক্ষ্মীর ভান্ডার পাবেন। সেই ভাওতায় পা দিতেন? বলুন না, জোরে বলুন না, পা দিতেন না তো? আপনি তৃণমূল কর্মী সমর্থক হয়েও দিতেন না, সাধারণ মানুষও দিত না। তাহলে এ ভাওতায় সাধারণ মানুষ পা দেবে কেন? বোঝানোর দায়িত্ব আপনার নয়, আপনাদের নয়। আমরা বলেছিলাম পরিবারের একজনকে লক্ষ্মীর ভান্ডার দেবো, আর জেতার পর মমতা ব্যানার্জি পরিবারের প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। এটাই পার্থক্য। এক মাসের মধ্যে চালু করেছে, মেতে জিতেছে, জুন থেকে লক্ষ্মীর ভান্ডার চালু। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে ঘোষণা করলো, বলতে পারতো তো তৃণমূল যেখানে জিতবে সেখানে আমি লক্ষ্মীর ভান্ডার বাড়াবো, তা তো করেনি, সবাইকে দিয়েছে। যেখানে তৃণমূল হেরেছে সেখানের মায়েরাও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, যেখানে জিতেছে সেখানেও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। আমরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, বাঁকুড়া, পুরুলিয়া প্রত্যাশিত ফল করিনি, বিধানসভাতেও করিনি। কিন্তু আপনি বলতে পারবেন এই বিধানসভা থেকে তৃণমূল জেতেনি, তাই লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, রাস্তার টাকা বন্ধ। আরে আমি যখন নির্বাচিত হয়েছি, যখন জনপ্রতিনিধি, আমার কোনো ধর্ম নেই, একটাই ধর্ম মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আমরা সেটা করে দেখিয়েছি।